বিভিন্ন পত্রপত্রিকায় বা সোশ্যাল মিডিয়ায় সাত দিনের মধ্যে Star Jalsha, Zee Bangla, Colors Bangla, Sun Bangla এই ধরনের বিখ্যাত টিভি চ্যানেল এবং বিভিন্ন সিনেমাতে সুযোগ করে দেওয়ার ভুরি ভুরি বিজ্ঞাপন আমরা দেখতে পাই। কিন্তু সেই বিজ্ঞাপনগুলোর মধ্যে কোন বিজ্ঞাপনগুলি আদতে ভুয়ো সেটা আমরা কিভাবে বুঝব, অর্থাৎ ভুয়ো বিজ্ঞাপন তুমি কিভাবে চিনবে সেই বিষয়ে আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব নকল অডিশন বা ভুয়ো অডিশন চেনার পাঁচটি উপায় সম্পর্কে। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হেডফোন লাগিয়ে এই ভিডিওটি শোনো এবং দেখো, জীবন বদলে দেবে। আমরা ফিরে আসছি একটা ছোট্ট ব্রেকের পর।
একঝাঁক বাংলা স্বল্পদৈর্ঘ্যের ছবিতে অভিনয় করতে ইচ্ছুক প্রচুর নবাগত ছেলে ও মেয়ে চাই। আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও nine four double seven nine two four two seven two নম্বরে। আগ্রহীরা nine four double seven nine two four two seven two নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।
ফিরে এলাম ব্রেকের পর। আজকে আলোচনা করব নকল অডিশন চেনবার বা নকল অডিশন বোঝার পাঁচটা গুরুত্বপূর্ণ উপায় সম্পর্কে। তাহলে আর দেরি না করে চলে আসি মূল ভিডিওতে। প্রথম উপায়, ডকুমেন্টস দেখতে চাওয়া। অর্থাৎ যারা অডিশন নিচ্ছে তারা যে সিরিয়াল বা সিনেমার জন্য অডিশন নিচ্ছে সেই সিরিয়াল বা সিনেমার সঙ্গে কিভাবে যুক্ত রয়েছে সে বিষয়ে সংশ্লিষ্ট ডকুমেন্টস অবশ্যই দেখে নিতে হবে। সেই সিরিয়াল বা সিনেমা যে সংস্থার, সেই সংস্থা আদৌ কোনো লিখিত অনুমতি দিয়েছে কি না অডিশন নেওয়ার জন্য সে বিষয়ে দেখতে হবে। যদি কেউ কোনো সিরিয়ালে সুযোগ করে দেওয়ার দাবি করে, সেই সিরিয়ালটি যে কোম্পানির এবং যে চ্যানেলে সম্প্রচারিত হবে সেই চ্যানেল এবং সেই কোম্পানির কোনো অনুমতিপত্র বা কোনো অডিশন নেওয়ার জন্য অনুমতিপত্র সংশ্লিষ্টদের কাছে আছে কি না সেটা অবশ্যই দেখে নিতে হবে। দ্বিতীয় উপায়, সংশ্লিষ্টদের পরিচয়পত্র দেখতে চাও। যারা অডিশন নিচ্ছে বা যারা অডিশনের সঙ্গে যুক্ত রয়েছে তারা কিভাবে ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে বা সিরিয়াল সিনেমার সঙ্গে যুক্ত রয়েছে, তারা আদৌ ফিল্ম ইন্ডাস্ট্রিতে কী কাজ করেন সে বিষয়ে তাদের নিজস্ব পরিচয়পত্র অবশ্যই দেখতে চাইবে। এই বিষয়ে বলে রাখা ভালো, যদি কেউ ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত থাকে বা যেভাবেই তিনি যুক্ত থাকুন না কেন, তার একটি আইডেন্টিটি কার্ড বা পরিচয়পত্র অবশ্যই থাকবে, যেটি তুমি অবশ্যই দেখে নেবে।
হান্ড্রেড পারসেন্ট সুযোগ হবে বা এই ধরনের কোনো লিখিত নিশ্চয়তা দিচ্ছে কি না সেটা লক্ষ্য করো, কারণ অডিশান দিলে কেউ কখনো লিখিত নিশ্চয়তা বা হান্ড্রেড পারসেন্ট সুযোগের গ্যারান্টি অডিশান নেওয়ার আগে দিতে পারে না, কারণ অডিশানে তোমার পারফরম্যান্সের উপরই সম্পূর্ণ নির্ভর করে তুমি কোনো সিরিয়াল বা সিনেমাতে কোনো চরিত্রে অভিনয় করার সুযোগ পাবে কি না। তাই যদি কেউ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টির কথা বলে বা লিখিত গ্যারান্টি দেওয়ার কথা বলে, তাহলে জানবে সংশ্লিষ্ট অডিশনটি ভুয়ো হওয়ার নিরানব্বই শতাংশ গ্যারান্টি রয়েছে। ফ্রিতে কিছু পাইয়ে দেওয়ার প্রলোভন দিচ্ছে কি না সে বিষয়ে লক্ষ্য রাখবে। তোমার কাছ থেকে পয়সা কড়ি হাতিয়ে নেওয়ার জন্য ফ্রিতে শিখিয়ে দেওয়া হবে বা ফ্রিতে বিভিন্ন সুযোগ সুবিধা করে দেওয়া হবে, এই ধরনের প্রলোভন খুব সাবধান থাকবে, কারণ ফ্রিতে কেউ কিছু দিতে পারে না। এই ধরনের ফ্রিতে দেওয়ার কোনো বিজ্ঞাপন বা কোনো অডিশন দেখলে সাবধান হওয়াই উচিত। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যারা অডিশন নিচ্ছে তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তোমাকে কোনো কুপ্রস্তাব দিচ্ছে কিনা সেটা লক্ষ্য করো। অর্থাৎ কোনো কিছুর বিনিময়ে তোমাকে সুযোগ পাইয়ে দেবে বা কোনো কিছুর বিনিময়ে তোমাকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সুযোগ পাইয়ে দেবে, এই ধরনের কথা বলছে কি না সেটা অবশ্যই লক্ষ্য রাখো। কোনো রকম কুপ্রস্তাব স্বীকার করে তুমি কোনো ভালো চরিত্রে বা ভালো প্রজেক্টে কখনোই কোনো কাজ পাবে না বা কোনো সুযোগ পাবে না। তাই কেউ যদি কোনো কুপ্রস্তাব দেয় সে বিষয়ে একশো ভাগ সতর্ক থাকবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস এবং তথ্য নিয়ে একাধিক ভিডিও এই চ্যানেলে আসবে। সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকের মতো বিদায়।